যে রোগটা আমরা বহন করি, আমাদের এখানে যে সমস্ত নার্ভ সংকুচিত হয়ে থাকে তার চিকিৎসা পৃথিবীর কোথাও পূর্ণাঙ্গ চিকিৎসা নাই, একেবারে নাই, একেবারে নাই। কারণ আমার সামনে আছে আমাদের কুমিল্লা জেলার প্রাক্তন বিএনপির একজন আইকন জনাব ফজলুল হক সাহেব। ফজলুল হক সাহেব উনি দীর্ঘ দশ বছরের কাছাকাছি বা বেশি সময় যাবৎ অসুস্থ। উনি এর মধ্যে থাইল্যান্ডে যান পাঁচবার, হ্যাঁ সিঙ্গাপুরে সিঙ্গাপুরে পাঁচবার যান, ইন্ডিয়াতে যান কয়বার? চারবার, দুইবার, দশবার, দশবার যান উনি ইন্ডিয়াতে। ওনার বডির সমস্ত অংশে যে ওনার ডায়াবেটিক্স, প্রেশার এবং সব কিছুর উৎপত্তি হলো নিউরোলজিক্যাল ডিসঅর্ডার থেকে। ওনার এখান থেকে এখানে কাজ করে না। উনি আমার এখানে যখন আসেন গত চার দিন আগে, তখন উনি এভাবে দাঁড়াইতে পারেন না। ছেড়ে দেন তো, ছেড়ে দেন, এভাবে দাঁড়াইতে পারেন না, দাঁড়াইলে সামনের দিকে পড়ে যান, কেমন? এখন আমরা এখানে আসার পরে আমরা দশ মিনিট, পনেরো মিনিট, বিশ মিনিট করে ওনাকে দাঁড়াইতে দিয়েছি। একটু হাঁটেন তো, একটু হাঁটেন, হ্যাঁ ধরেন সামনে, হ্যাঁ সামনে হাঁটেন, হ্যাঁ একটু হাঁটেন, একটু সাপোর্ট দেন, হালকা সাপোর্ট। আজকে সহ আমরা ওনার চার দিন চিকিৎসা দিই। চার দিন চিকিৎসা দেওয়ার ফলে ওনাকে ফিজিক্যাল ট্রিটমেন্ট আওতায় আমরা রাখেছি। আমাদের এখানে যত নিউরোলজিক্যাল ডিসঅর্ডারের রোগী আছে, যতগুলোই আমাদের এখানে আছে, সবাই India, Singapore, Thailand, Bangkok, চীন ফেরত। তাই ওদের কাছে ওনাদেরকে শুধু সুস্থ রাখা হলো আমাদের দায়িত্ব। ওনাদেরকে সুস্থ করে দেওয়া ও মানে একেবারে দৌড়াইতে পারে দেওয়ার কোনো সুযোগ থাকে না যদি ওনারা সময় মতো আমাদের কাছে না আসেন। এবং আমাদের কাছে আসতে আসতে অনেক লম্বা সময় হয়ে যায়, কারো দশ বছর, কারো আট বছর, কারো সাত বছর। এই সামনের দিকে হাঁটেন, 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 আমি একটু সাপোর্ট দেন, হাঁটেন, আর লাগবে না। এইটুকু পর্যন্ত আমরা সম্ভব হয়েছে এই চার দিনে। চার দিনের মধ্যে ওনাকে চিনেন না কুমিল্লা শহরে লোক খুব কম আছে। উনি বর্ষিয়ান নেতা, বিএনপির কি যুগ্ম সচিব ছিলেন, বিএনপির যুগ্ম সচিব ছিলেন জি, আচ্ছা। তাই উনি সব কিছু মিলিয়ে উনি একজন প্রভাবশালী নেতা, কিন্তু দুর্ভাগ্যজনক বিষয় হলো ওনার চিকিৎসাটা ভালো হয়নি বিধায় উনি বিছানায় পড়ে গেছিলেন। আচ্ছা যাই হোক, আমরা অনেক দীর্ঘায়িত করব না। আমরা ওনাকে দাঁড়া করানোর জন্য যেটুকু উনি দাঁড়াতে পারে, এই দাঁড়া করানোর জন্য এই ভিডিওটা করা, যে ওনাকে আমরা ছেড়ে দেন, একদম ছেড়ে দেন, ছেড়ে দেন, একদম ছেড়ে দেন, একদম ছেড়ে দেন।
খোদা হাফেজ।